তো সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো iPhone দিয়ে ইউটিউবে আজকে প্রথম লাইভে আসলাম। তো আমার কথাগুলা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, আর আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আর কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো এখন পর্যন্ত কাউকে আমার লাইভে দেখতে পাইতেছি না। তো চালু চালু সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আমার কথাগুলা কি ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। অনেক ঘুম পাচ্ছে, দেখেন চোখগুলো লাল হয়ে আছে। তারপরও একটু সময় পাইছি, আপনাদের সাথে লাইভে চলে আসলাম, অথচ আপনারা আসতেছেন না কেন ভাই? এমন কেন করেন? লাইভে আসেন অথচ একটা লাইক একটা কমেন্ট না করে চলে যান কেন ভাই? দেখেন আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য iPhone কিনলাম, অনেক কষ্ট করে একটা iPhone কিনলাম, তো সামান্য আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা যদি একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার না করেন, একটু ভালোবাসা না দেন, তাহলে কি বলবো ভাই? ছোট ভাই হিসেবে তো একটা লাইক একটা কমেন্ট, আর যদি সম্ভব হয় তাহলে একটা শেয়ার করে দিবেন।
তো আলহামদুলিল্লাহ মোটামুট ভালো মানুষই লাইভে যুক্ত হয়ে গেছেন, অথচ লাইক আসছে মাত্র একটা। তো ইতিমধ্যে আমার এক ভাইকে দেখতে পাচ্ছি আমার কমেন্টে চলে আসছে, EMR Saiful. তো ভাই কেমন আছেন? সাইফুল ভাই কেমন আছেন? তো বুঝলাম না, লাইভ থেকে সবাই বেরিয়ে যাচ্ছেন, অথচ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিছুই করতেছেন না। আচ্ছা, এমন কেউ কি নাই যে আমার কথাগুলা কি বোঝা যাচ্ছে কি না? কমেন্টে এসে বলবেন যে সবকিছু ঠিকঠাক আছে অথবা ঠিকঠাক নেই, কথাগুলা বোঝা যাচ্ছে কি না, এমন কেউ নেই? তো সাইফুল ভাই কমেন্ট করলেন, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভালোটা কেমনে থাকবো ভাই, দেখেন একটা লাইক একটা কমেন্ট কেউ করে না, বলেন। যাই হোক, সাইফুল ভাইয়ের কাছ থেকে আমার উত্তরটা পেয়ে পাইলাম যে জি বোঝা যায় আপনার কথা। যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, যে অনেকজন লাইভে যুক্ত হয়েছে, অথচ বর্তমানে লাইভে আছে 4 জন। তো কারোর কাছ থেকে পাইনি রিপ্লাইটা যে আমার কথাগুলা কি বোঝা যাচ্ছে কিনা, আপনার কাছ থেকেই ভাই পাইলাম। তো ইনশাল্লাহ দোয়া করবেন ভাই, সাইফুল ভাই দোয়া করবেন। ভাই কমেন্ট করলেন আপনি এগিয়ে যান, পাশে আছি ভাই। তো এটাই ভাই, আপনাদের ভালোবাসা যদি পাই ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব, যদি আপনাদের ভালোবাসা পাই। আর যদি আপনাদের ভালোবাসা না পাই তাহলে ভাই আমি যতই চেষ্টা করি এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না। তো যারাই লাইভে যুক্ত আছেন প্লিজ রিকোয়েস্ট রইল ছোট ভাই হিসাবে একটা লাইক করে দিবেন প্লিজ। আর কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন জায়গার নামটা অবশ্যই কমেন্টে লিখবেন। আমিও দেখতে চাই আমার ভালোবাসার ভাই ব্রাদারগুলা, আমার ভালোবাসার মানুষগুলা কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন।
যার জন্য দেখেন আপনি আমার লাইভে যুক্ত হইছেন, আমার লাভ হইল, অথচ আপনার কোনো কিছু হইল না। তো যদি একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে অবশ্যই আপনারও এঙ্গেজমেন্ট বাড়বে, তাই না? তো যার জন্য অবশ্যই আমার লাইভটা দেখার সাথে সাথেই একটা লাইক একটা কমেন্ট করবেন। বেশি কিছু না, আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন সেই জায়গার নামটা শুধু লিখে যাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেব। আমিও আপনার পরিবার থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। তো যার জন্য অবশ্যই আমাকে তো সেই সুযোগটা করে দিতে হবে, তাই না? একটা লাইক করে চলে গেলেন, লাভ কি ভাই? একটা লাইক করলেন, পাশাপাশি একটা কমেন্ট করবেন। তো এই কমেন্ট ধরে আমি আপনার পরিবার থেকে ঘুরে আসব ইনশাল্লাহ, কথা দিলাম। তো যারাই লাইভে আছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর কে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এত এত ভালোবাসার মানুষ লাইভে আসছে, অথচ এক ভাইয়ের কাছ থেকে কমেন্ট পাইলাম আর দুই ভাইয়ের কাছ থেকে লাইক পাইলাম। কি বলবো ভাই, কিচ্ছু বলার নেই। তো এত কষ্ট করে, এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও যদি আপনাদের ভালোবাসা না পায় তাহলে কিচ্ছু বলার নেই ভাই। তো আপনারা আগে বলতেন যে ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, তাই ভাই iPhone কিনলাম। তো এখনো যদি আপনাদের একই অবস্থা ভাই, যদি আপনাদের ভালোবাসা না পায়, আপনাদের সাড়া না পায়, তাহলে ভাই কেমনে কি হবে?
তো যারা এখন পর্যন্ত একটা লাইক করেন নাই, অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সাথে যুক্ত, তো আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। তো চলো চলো লাইভে যুক্ত হয়ে যান। যাই হোক, আপনাদের ভালোবাসা পাচ্ছি না, তাই আর লাইভে থাকতে মন চাচ্ছে না, তো লাইভ থেকে বেরিয়ে যাব এখন। তো আপনাদের ভালোবাসা পেলে তবেই না এগিয়ে যাওয়া সম্ভব। আর লাইভে একা একা কোনো কিছু, মানে যে কোনো কিছু একা একা, সেটা কি ভালো লাগে বলেন? ভালো লাগে না। তো আপনারা যখন লাইভে যদি আসতেন, কমেন্ট করতেন, তো এভাবে সময়টা কেটে যেত। তো আপনারা তো কেউ কমেন্ট করতেছেন না, একটা লাইক করতেছেন না, একটা শেয়ার করতেছেন না, তাহলে একা একা আমি কতক্ষণ কথা বলবো বলেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।